গরু দিব না, যা দামি বলবেন গরু দেওয়া হবে না।
ব্রাহ্মণটা কই রাখছে? ব্রাহ্মণটা
আপনারা গরু দিবে না, যা দামি বলেন। ব্রাহ্মণ ব্রাহ্মণ দেখে লাভ আছে? তুমি লাভ হইব কখন এগুলো দেখে? এটা তুমি পছন্দ করতেছো, রাইট?
আমার মেইন পছন্দ ওই কোনার দুইটা, একদম কোনায় দুইটা লম্বা।
ওই ওই দুইটা ঠিক আছে, দেখো চলেন ভাই, ভাই দেখাইবো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভাই, এটা কি এটা নিয়ে নাও, এটা নিয়ে নাও, সুন্দর, এটা সুন্দর আছে গরুটা।
আপনার জন্য ভালো লাগছে, দুইটা দুই সাইডে এরকম করে ধরবেন।
না, আমার আর হাইট লাগবে, এই হাইট কঠিন, গেট টুগেদার, রাইট। মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ, কি জিনিস, মাশাল্লাহ। এটা কোনো নাম রাখা হয়েছে? কোনো নাম রাখা হয় নাই না? এটা হলো একশো বারো নম্বর গরু ক্যাপ্টেন্সের। ভাই মাশাল্লাহ, এটা একটা সুন্দর জিনিস, মানে দেখার মতো একটা জিনিস ভাই। মাশাল্লাহ মাশাল্লাহ ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ,
ব্রাহ্মণ মনে হইতেছে এটা পুরো।
দেখার মতো, দুটোটাই জোস ভাই। এটা একটা গরু ভাই, মাশাল্লাহ, মানে কি বলবো, অন্য লেভেলের একটা গরু। এটা এই বছর বিক্রি করবে না তারা, সামনের বছর বেচবে। সামনের বছর এটা মানে অনেক হাই চান্সেস, মানে close to nine hundred to one thousand kilo হইতে পারে, যদি সুস্থ থাকে গরু, ভালোভাবে খাওয়া দাওয়া করে। মানে এটা দেখার মতো গরু ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ। এই ভুট্টিটা দেখেন, এক্সক্লুসিভ ভুট্টি। তনু ভাই না হইলে তো থাকলে তো ভালোই তো আর কি, সে থাকলে খুব ভালোই তো।
ঠিক আছে না? Riverine Farms Ltd. এটাও ভালো সাইজ ভাই, এটা তো ম্যাসিভ সাইজ, এটা হেভি সাইজ, এটা ওজনও আছে।
এটা হেভি।
এটা কেমন? হুম, সুন্দর।
হ্যাঁ ওরে স্যার আমরা নষ্ট।
তোমার মধ্যে লাইভ ওয়েটের গরু আছে এবার? ওই যেগুলো সব লাইভ ওয়েটের গরু না? কত টাকা লাইভ ওয়েট দিয়ে হয়েছে?
পাঁচশো বিশ টাকা স্যার,
পাঁচশো বিশ টাকা না? ও দাম বাড়াইছে।
পাঁচশো বিশ টাকা স্যার।
এটা না, এটা না, ওগুলা, এগুলা না, ওই যে ওই যে পিছের গুলা, ওই যে পিছের ছোটগুলা, ওইটা লাইভ ওয়েট তো মাপো নাই, লাইভ ওয়েট তো করলাম, লাইভ ওয়েট না
তিনশো আছে স্যার, লাইভে দেওয়া আছে, টোকেন নাম্বার দেখলে বলা যাবে।
কত দেখে বললেন। হ্যাঁ, বাকিগুলো বাই করেন। Alamgir Ranch. অলস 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 হয়ে ঘুমাইতেছে।
Alamgir Ranch, এটা ডিসপ্লে সেন্টার। এটা আগে ছিল ইসলাম অ্যাগ্রো, এখন ওরা ফার্ম বন্ধ করে দিছে, এরা এটা ভাড়া নিছে। Rahman agro farm, massive সাইজের গরু সব। মহিষ, চেহারা চুল ধরে দেখেন এটার, সেই লেভেলের চুল ওর, ক্রেজি সাইজের মহিষ। এটা চুটটা হেভি হয়েছে ভাই, হামটা সুপার। এই ভুট্টি আছে, ভুট্টি। এটা সব বড় বড় গরু, ম্যাসিভ সাইজের অস্টাল। এটা সাইজ দেখেন, এটা বিশাল উঁচা। এই যে এটা তো ক্রস, ইয়া ক্রস এটা, হ্যাঁ এটা ইয়ার মধ্যে ইয়া ক্রস, এটা ব্রাহ্মণ ক্রস। ক্রেজি ভুট্টি এখানে সব ওদের দেখেন। Meghdubi Agro এখন। সাইলেজ, এখানে সাইলেজটা খুব অনেক কড়া। বড় গরুগুলো এগুলাই না?
থেকে বড় না।
চলেন।